আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে দেখেন সকাল সকাল ঘুমের থেকে উঠে গেছি। তো উঠে যেয়ে যে দেখেন আমার ছেলে মেয়ে একটু বসেছিল, বিছানাপত্র আমি আগেই গুছিয়ে রাখছিলাম। তো ওরা উঠেই আবার এই এখানে আসছে, এসে যে দেখেন বিছানাপত্র এলোমেলো করেছে। তা আমি আবার ফের আমার গোছানো হচ্ছে। তো এখন রান্না বান্না করেই নেই, তো একটু দেরি হয়ে গেছে উঠতে উঠতে আমার। তো হচ্ছে যে দেখেন আমার ছেলেকে বলছিলাম একটু ভিডিও করে দিতে, তো ছেলে আমার একটু ভিডিও করে দিচ্ছে। এদিকে কয়দিনে বৃষ্টি বাদল হওয়াতে না মানে কাপড় চোপড়গুলো অনেক কিছু জমে গেছিলো বাড়ি থেকে আসার পরে, তো ওগুলো হচ্ছে ধুয়ে দিয়ে পরিষ্কার করে আস্তে আস্তে গুছিয়ে রাখতেছিলাম। তো এই যে বৃষ্টি হওয়াতে অনেক বাতাস, দেখেন আমাদের জানালা দিয়ে এত এত বাতাস। আমার মেয়ে তো যে মানে ও এই বাতাস ছাড়লেই হচ্ছে এই জানালার ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকে, মানে বাতাস খায় আর কি। তো যতক্ষণ বাতাস আসে তখন হচ্ছে গিয়ে ফ্যান চালান থাকে না, আমাদের ঘরে আমরা ফ্যান চালাই না, এত পরিমাণ বাতাস। দেখেন পর্দাগুলো লড়াচড়া লড়াচড়া করছে, আমার কাছে এত ভালো লাগে। আর আমাদের এই রুমটাতে দুটো রুমে অনেক বাতাস আসে, এত বাতাস। তো যাই হোক, আমি ঘর দোরগুলো একটু গুছিয়ে নিয়েছি, নেওয়ার পরে যে রান্নাবান্নার কাজে আসছি। আর একটু দেরি হয়ে গেছে আমার রান্নাবান্না করতে, তখন গ্যাস নাই তো বাইরে চুলা ভাত বসিয়ে দিয়ে আসছি। তো আজকে রান্না করব হচ্ছে আপনাদের ভাইয়ার পছন্দের খাবার, মানে গরু মাংস পিটুলি। আর এই পিটুলির ভিডিও কিন্তু আমি এর আগেও দিয়েছিলাম, তো আজকেও এই ভিডিওটা আমি দিচ্ছি। তো আপনাদের ভাইয়া কালকে বলছিল যে আজকে তুমি গরু মাংস পিটুলি রান্না করবে, তো সেই জন্য হচ্ছে আজকে তার পছন্দের খাবারটা রান্না করলাম। তো এই পিটুলি না দেখা যায় কি, ওই যে যখন মেহমানদারি হয় না, বড় বড় ডেস্কাতে রান্নাবান্না করে, ওই যে মুসলমানের দাওয়াত, আকিকা দাওয়াত, মানে এগুলো হচ্ছে গা মানে অনুষ্ঠানেতে হচ্ছে গিয়ে এই হচ্ছে গিয়ে এগুলো এই খাবারটা রান্নাবান্না করে, তখন ওই তরকারিটা খেতেই ভালো লাগে, বেশি মজা হয়, অনেক মজা হয়। আর যে দেখেন আমি কিন্তু গরু মাংস হচ্ছে গিয়ে সমস্ত মশলা দিয়ে কিন্তু মাখিয়ে নিয়েছিলাম। আর কিন্তু আমি তেজপাতা দিতে ভুলে গেছিলাম, তারপরে কিন্তু আমি তেজপাতা এলাচ এগুলো পরে দিয়েছি, গরম মশলা গুঁড়োটাও দিয়েছি, তারপরে বাড়তি যে এক্সট্রা তেজপাতা দিতে হয় ওটাও দিতে ভুলে গেছিলাম। এরপর চুলা বসিয়ে দিয়ে তারপর দিয়েছি। তো যাই হোক, এই যে গরু মাংস কষানো শেষ, এখন আমি পানি দিয়ে দেব। আর এখানে কিন্তু আমি গরম পানি বসিয়েছিলাম, মানে বসিয়েছি, ওখানে গরম পানিটা নিয়ে এসে হচ্ছে আমি মানে মাংসতে দিয়ে দিলাম। আর গরু মাংসতে ঝোলটা গরম পানি দিলে বেশি ভালো হয় আমার কাছে, আপনাদের ভাইয়াও পছন্দ করে। মানে আপনাদের ভাইয়া আবার কি অনেক সময় বলে কি মানে গরম পানিটাই দিবা সবসময়, আমি অনেক সময় একটু অলসতা করি গরম পানি করাতে। তো যাই হোক, এই যে গরম পানিটা দিয়ে দিলাম, দেওয়ার পর দেখেন বলক এসেছে। আর লাস্টে দেখেন তরকারিটাতে হচ্ছে আমি যে চাউলের গুঁড়োটা দিয়ে দিলাম। আর এই পিটুলের আসল রহস্য হচ্ছে এই চাউলের গুঁড়োই। চাউলের গুঁড়ি দিয়ে লাস্টে লাস্ট পর্যায়ে এসে চাউলের গুঁড়ি মানে গুলিয়ে পানিতে গুলিয়ে তারপর দিতে হয়। এরপর দেখেন কত সুন্দর কালার এসেছে আর কত ঘন হয়েছে। আর এই তরকারিটা খেতে না অনেক ভালো লাগে।
অনেক মজা হয়। তো আমার রান্নাটা প্রায় শেষ। এখন আমি হচ্ছে গিয়ে লাস্টে বাগার দিয়ে দেব। তো তার জন্য হচ্ছে গিয়ে চুলার থেকে আমি নামিয়ে নিচ্ছি, নিয়ে যে ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে গিয়ে একটু রসুন আর পেঁয়াজ দিয়ে দিচ্ছি, দিয়েছি। দেওয়ার পরে যখন মানে তেল দিয়ে দেব, দিয়ে একটু হচ্ছে গিয়ে লাড়াচাড়া করে একটু জিরা ফেলে দেবো এটাতে, দিয়ে একটু বাগার দিয়ে দেবো। আপনাদের ভাইয়ার পছন্দ। আর এটা হচ্ছে আমাদের সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী খাবার গরু মাংস পিটুলি। আর এটা বেশি খায় হচ্ছে কাজীপুর এলাকা যারা থাকেন আর কি, তারা গরু মাংস পিটুলিটা বেশি পছন্দ করেন। আমাদের হচ্ছে সিরাজগঞ্জ সদর। তো যাই হোক, আমরাও খাই। আমার বাবার বাড়ির এলাকায় এটা আবার বেশি একটা খায় না, ওই যখন মেহমানদারি হয় তখন হচ্ছে খায় আর কি। যাই হোক, আমার মানে আমরা আবার আমার শ্বশুরবাড়ির এলাকাতে অনেক খায় আর কি এরা, ওদের বাড়িতে সবাই খায় গরু মাংস হলে পিটুলি হলে মানে অনেক মানে পছন্দ করে ওরা আর কি। যাই হোক, এই যে দেখেন আমি বাগাটা দিয়ে দিলাম, দিয়ে একটু যে লাস্ট পর্যায়ে এসে কিন্তু আমি এখন একটু গরম মশলা গুঁড়ি করে রাখছিলাম, ওটা আমি এখন এই যে দিয়ে দিব। আর এটা দিলে মানে পরে দিলে মানে গরম মশলা একটা মানে ঘ্রাণ আসে না, ওইটা হচ্ছে সুন্দর একটা ঘ্রাণ হয়। তো যাই হোক, আমার তরকারিটা হয়ে গেছে, আমার রান্নাবান্না মানে হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। তো আজকে দেখেন সকালবেলা সবাই মিলে একসাথে খেতে বসেছে, আমি ওই যে খাচ্ছি। আর এই কয়দিনে গরু মাংস খেতে খেতে না মানে অনেক ইয়া লাগতেছে। তো যাই হোক, আমি একটু গরু মাংস কমই নিয়েছি, মানে কেমন যেন একটা লাগে না খেতে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।